হ্যালো বন্ধুরা, শুভ সকাল। এখন বাজে সকাল সাড়ে ছটা, মানে আমার কাছে ভোর। তো ছেলের ব্যাগটা গুছিয়েছি, ছেলে এখন স্কুলে যাবে, এখন বসেছে পটি করতে। আর এদিকে জলটা রেডি করেছি, টিফিনটা এখনও দেওয়া হয়নি, টিফিনটা দেবো। টিফিনটা বলতে ম্যাগি দিয়ে ডিম দিয়ে একটু ভাজা করে দেবো। আর বাবু জাস্ট বেরোলো এখনই, তো ছেলে পটিটা করে নিলে তারপর রেডি হয়ে ছেলেকে স্কুলে দিয়ে এসে তারপর সমস্ত কাজ টাজ। চলো স্কুলে দিয়ে আসি, এসে তারপরে কাজ বাজ সারাদিন। সাড়ে সাতটা বাজে। এখন মৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ হচ্ছে মাম্মামের সাথে।
জয় শ্রী গণেশ, জয় শ্রী গণেশ, জয় শ্রী গণেশ, জয় শ্রী হনুমান, জয় শ্রী হনুমান, জয় শ্রী হনুমান,
এই গেল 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 গেল।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
আসো আসো আসো, চলো চলো।
বাই। ওইটুকু যাবো, চলো।
ছেলেকে স্কুলে দিয়ে এসে বোনু আবার চা করলো, চা খেলাম, তারপরে উঠোন ঝাড় দিলাম, দুটো নাইটি ভিজিয়েছিলাম, নাইটিগুলো কেচে স্নান করে আসলাম। দিয়ে বাসনটা নিয়ে সবে বেরিয়েছি মাজবো বলে, আর ঝমঝম করে বৃষ্টি চলে এসছে। তো তারপরে বাসনগুলো কোনো রকম করে ধুয়ে নিয়ে চলে আসলাম, মাজা আর হলো না। আর বাসনগুলো কালকেও মাজা হয়নি, ভেবেছিলাম আজকেই মাজবো। আর কোষাকুষিটা তো বাবুকে বলেছিলাম তেঁতুল আনবা, বাবু কোষাকুষি মাজার জন্য তেঁতুল নিয়ে আসেনি, ঘরে আচার খাওয়ার জন্য তেঁতুল এনেছে। ভাবো এই অবস্থা, মার ওরকম গলার অবস্থা, এখন তেঁতুল এনেছে আর আখের গুড় এনেছে। তো যাই হোক, সন্ধ্যাবেলা দেখা যাবে আচার করব। আর এখন তাড়াতাড়ি করে রান্না করে যাব আবার ওই বাড়িতে, কারণ অরিন্দম ছেলেকে স্কুল থেকে ওই বাড়িতে নিয়ে চলে যাবে একবারে, তারপর আমি নিয়ে আসবো এখানে, আর ও যাবে পড়াতে। ওর জন্য ও আবার দিতে যেতে পারবে না, আমাকেই আনতে যেতে হবে। দেখো আমার বোনু আমাকে আলতা পরিয়ে দিচ্ছে, বলছে দিদি তোকে ডিজাইন করে আলতা পরিয়ে দেবো। আবার আমাকে বলছে আমাকে দেখাস না। দেখাবো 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 দেখাবো।
না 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 রে,
সুন্দর ডিজাইন করে পরিয়ে দেবে। আচ্ছা পরানো হোক, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি নাহলে কেমন একটা লাগছে। আলতা পরার পরে মাকে দেখতাম হাতের মধ্যে এরকম করে দাগ দিত, তো তখন থেকে বলতাম মা কেন এগুলো দাও, মা বলে বউদের এগুলো দিতে হয় আলতা পরার পর।
এটা চন্দ্রবিন্দুর চাঁদ কেন দিস?
মা বলে দিতে হয় ওর জন্য। বললাম নুপুর পরবো না, তাও জোর করে নুপুর পরাচ্ছে। দেখো আমার অ্যালার্জি হয়, চুলকায় পরে থাকলে।
দেখ আমি হলাম এক নম্বরের ব্যাকা জিনিস, দেখ পড়াতেই পারছি না। এটা এরকম থাকে কি না রে, দেখ
হ্যাঁ হ্যাঁ, এ বলছে আমি এক নম্বরের ব্যাকা।
যাই করি বেঁকে যায়, লাইন দাগ মানে লাইন কাটবো খাতায় সেটাও বেঁকে যায়।
আচ্ছা হলো, এই যে কই পা দেখাচ্ছি কীরকম না, এই যে দেখো কেমন লাগছে।
হ্যাঁ কি হয়েছে, সুন্দর লাগছে রে, সুন্দর।
আমার বোনও পরিয়ে দিল আমাকে।
মা এদিকে আবার শাক নিয়ে বসে পড়েছে, বারণ করলাম, তা বলছে আমি কিছু করতে পারছি না, দে বসে বসে শাকগুলো বাছি। আসলে সবসময় কাজ করে তো বসে বসে ভালোও লাগছে না। এই যে সবুজ শাক, এগুলো কি শাক বলো মা? নোটে শাক? এই ডাঁটাগুলো কি খাওয়া যাবে?
খুব সুন্দর লাগবে তরকারি করলে।
এই দেখো আমার মাকে দেখো, মা হ্যাঁ পাগল ছাগল।
পাগল ছাগল মানুষ।
এখন একটু তাজা হয়েছে, দুদিন আগে তো একদম দেখাই যাচ্ছিল না। রান্না বান্নাটা কোনো রকম সেরেই ছুটেছি ছেলেকে নিতে। সাড়ে বারোটা বাজে, এখান থেকে নিয়ে যাব, স্নান করাবো, তারপরে খাওয়াবো। কারণ মা তো এখানে সব ঝাল ঝাল খাবার রান্না করেছে, খাবে না, ওর জন্য তাড়াতাড়ি করে আবার ছুটলাম।
এই এটা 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 ভিজা ভিজা দুটো
ঠান্ডা নাকি?
না,
আমার
ওটা লিখে পিয়া খাবি একটা কিছু তো খাস নি।
না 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 খাবো না, আর ভাল লাগছে না।
হ্যাঁ ধর একটা দিয়ে দিয়ে দে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না আমি খেতে পারবো না,
ওইটা তো মিষ্টি খেতে পারবি, ওর জন্য একটা নিয়ে রেখে দিবি।
না না আর দরকার নেই, একটাই ঠিক আছে। ওরা না হলে কৃমি হবে আবার।
আরে টাকা দেবো ওইদিকে চলে গেল, ওইদিকে মাথাটা একটা খারাপ।
আছে মোটামুটি, এখন অনেক বাকি আছে কিছু।
এখন
এখন খাস না, এখন খেলে ভাত খেতে পারবি না, আমার হাতে দে।
এই ওটা ওই হ্যাঁ ভাড়া কিছুই জানি নাই, ব্যাগ ট্যাগ।
ভাড়া দাও। বাড়ি থেকে বেরিয়েছি, টাকার ব্যাগ তো নিয়ে আসিনি, বাড়িতে যাবো কী করে? তাই আবার মা দশ টাকা দিল, দশ টাকা দিয়ে এখন বাড়ি ফিরছি। আর এদিকে রয়েছে কোল্ড ড্রিঙ্কের বোতল আর হচ্ছে জলের বোতল। মনে হচ্ছে একটা কোল্ড ড্রিঙ্ক নিয়ে টপাটপ করে খেয়ে ফেলি, এরকম লাগছে। তো বাড়িতে চলে এসে ছেলেকে খাওয়ালাম, মানে স্নান করিয়ে তারপরে খাওয়ালাম। আর এই যে মাছের ঝোল, তেল পটল, মানে এগুলো করে তাড়াতাড়ি করে ছুটেছি আনতে। আর এদিকে শাক ভাজা মা কাটছিল, সেই শাকের ডাঁটিগুলো দিয়ে দিয়েছি, কচি কচি ডাঁটি। আর এদিকে মুসুরির ডাল, না সরি ধুর ধুর, এটা হচ্ছে মুগের ডাল, কারণ মুসুরির ডাল আবার মা খাবে না। আর এদিকে পাঁপড় ভাজা, মার আবার ইউরিক অ্যাসিড আছে, ওর জন্য মুসুরির ডাল খাবে না। খাওয়া দাওয়া কমপ্লিট হলো, এখনই আবার শাশুড়ি মা আসবে। আর এই যে অ্যালার্জির ওষুধ বাবু নিয়ে এসে দিয়েছে, প্রতিদিন ওই সেটজিন খাচ্ছি, কি বলে তাই তো বলে, সেট্রিজিন কি বলে,
হুম, সিটিজেড লেখা থাকে, যে যা পারে সেটাই বলে।
ও আচ্ছা সেটজিনই বলি। তো এটা খাচ্ছি, এত ঘুম পাচ্ছে, এত ঘুম পাচ্ছে, আর চোদ্দবার এদিক ওদিক যেতে হচ্ছে, মনে হচ্ছে আমি রাস্তার মধ্যে ঘুমিয়ে পড়ি। তো এটা খাবো। আর এটা তোমার সেই পেট ব্যথার ওষুধ, এটা হচ্ছে দুটোর সময় ভাত খেয়েছি, আড়াইটার সময় ওষুধটা খাবো। আর এখন দুটোই বাজে, আধ ঘন্টা পরে ওষুধটা খেতে হবে। তবে এই অ্যালার্জির ওষুধটা খেয়ে একটু অ্যালার্জি কমেছে, কিন্তু খেতে হচ্ছে তিন দিন পর পর অ্যালোপ্যাথি ওষুধ খেতে হচ্ছে। এটা কন্টিনিউ খেতে খেতে আবার কমে যাবে।
সব থেকে ভালো কি করে জানিস বোনু? বাপুদা।
তোকে খাওয়াতে কি নিজে খেয়ে নেয় তো?
হুম হুম আমাকে আমাকে বলে কি হাঁ কর ওষুধ খেতে হবে, যে আমাকে খাওয়ালো দিয়ে নিজেও চার পাঁচটা খেয়ে নিল।
দেখেছি
আর যদি দেখে যে আমার কোনো মানে দরকারি কোনো ওষুধ না, এমনি মানে ওই সেই গ্যাসের ওষুধ টষুধ থাকে না, সেইগুলো নিয়ে এতগুলো নিয়ে মুখের মধ্যে পুড়ে দেবে, দুদিনে ওষুধ ফিনিশ, এত বড় কোটো।
দেখেছি দেখেছি।
কিরম লাগে?
ওমা না না আহার ভোজন করো।
না মোনা, আহার ভোজন করবো না, একটা বাটি আনতো, একটা বাটি আন।
হুম, না না এই কাটা ফল টল আবার কোথায় রাখবো? ওই বুনুকে না, দাদু ভাইকে মিষ্টি একদমই দেওয়া যাবে না।
না, আমার দাদু ভাইয়ের জন্য না মিষ্টি দিস না, একটা আম তো দিবি।
না আমার এখন আর দেওয়া যাবে না, ও খেয়েছে এখান থেকে।
আম খেয়েছে?
ওই বুনু যদি খায় একটুখানি খাক, আর তুমি খেয়ে নাও।
না, ওর জন্য দুটো টুকরো রাখ, আমি তো কিছু আনিনি, আমি তো পুরো খালি হাত পায়ে ছুটে চলে এসেছি।
না না ওই হুম ওই যে ফুটি এনেছো, ফুটিই খাবে।
কি করবো, ও একটা আস্ত আম খেয়েছে।
হুম
বোঝা যাচ্ছে না কোন জায়গায় হলো, খুব সুন্দর মিলে গেছে, মিলিয়ে
না গলায় এখন আর বোঝা যাচ্ছে না। হ্যাঁ মিলিয়ে গেছে, কিন্তু মানে ওখানে দাগটা রয়েছে, দেখতে পাচ্ছ না? আমি লাইট মেরে দেখাচ্ছি, দাঁড়াও, দেখতে পাবে না।
নিচে নিচে। আচ্ছা উঁচু করে নে, উঁচু করে নে। ও আচ্ছা, দেখেছি দেখেছি।
এবার করব তেঁতুলের আচার। সেই যে তেঁতুল, তো তেঁতুলগুলো একটু পুরনো তেঁতুল, বুনুকে বলেছিলাম রোদে দিতে, তো সেইগুলো ও পুরো না ছাড়িয়ে এরকম আস্ত শুদ্ধই রোদ্দুরে দিয়ে রেখেছে। আর বাবুকে তো বলেছিলাম বাসন মাজার জন্য তেঁতুল আনতে, বাবু আবার তেঁতুলের সাথে গুড়ও নিয়ে চলে এসছে। ভাবছি মেয়ের বোধ হয় আচার খেতে ইচ্ছা করেছে, তো দেখো কী অবস্থা, কিসের জন্য বলেছি আর কী হচ্ছে। এখন গুড়টাকে ভালো করে একটু পাক করে নিয়ে তারপরে তেঁতুলগুলো দিয়ে মশলাটা দেবো লাস্টে। আর ফোড়ন টোড়ন কিছু দিলাম না, কারণ যদি ছেলে খায় শুকনো লঙ্কা টঙ্কা দিলে আবার ওর ঝাল লাগবে, ওর জন্য দিলাম না। ও যদি না খায় লাস্টে মানে লঙ্কাটা দেবো, ওকে আগে একটু টেস্ট করিয়ে দেখাবো। তো তেঁতুলগুলো ভাবছিলাম যে পোকা পোকা হবে কি না, তো ছাড়িয়ে ছাড়িয়ে দেখলাম যে না, তেঁতুলগুলো একদমই ভালো রয়েছে। তো এখন আচার করে দিই। বুনু তো ভীষণ খুশি, বুনু বলছে দিদি ভালো হয়েছে, বাবু তো আনে না তেঁতুল, তো আচার খাচ্ছি ভালো হয়েছে, তুই ভালো করে আচারটা তৈরি করে দে। তো ওইদিকে আচারটা হচ্ছে, আর এদিকে আমি এখন ময়দা মাখবো, একটু পরোটা করব, বেশি না, এই পাঁচ ছটা মতো করবো মার জন্য আর ছেলের জন্য।
এর মধ্যে রাখো। আরে ওটা কালকে রাতে ভাজা হবে তাহলে, এটা কাঁচা খাওয়া যাবে।
আমাদের ভাত রয়েছে, আমি ভাবছিলাম যে ভাত খাবো না, কিন্তু ভাত রয়েছে, মানে বুনু বেশি করে চাল নিয়ে নিয়েছে আবার রাত্রিবেলায়, মানে দুপুরের জন্য হয় একবার, সকাল দিয়ে দুপুর দিয়ে হয়ে যায়, আবার সন্ধেবেলা করে, আবার সন্ধেবেলা মানে রাত্রিবেলাটা হয়ে যায়।
এর মধ্যে ছিল, ওইটা ফুটে গেল, ফুটে গেল, তারপর তারপরে তেতো হয়ে যাবে রে লেবুটা, সব সোনাই সবুজ তোলা।
কার ক্লিন হচ্ছে বাবা?
চার তুলেছে তাই একটা গান করছিল।
কেমন করে করবো এগুলো? লম্বা লম্বাটে মানে টেকোনা টেকোনা নাকি গোল গোলই করবো?
R U B O E U Ganguly G A N G U L Y.
ওদিকে অরিন্দম এসছে, অরিন্দম বললো যে থাকবো না, চলে যাবো এক্ষুনি, তো ওকে একটু পরোটা দেবো। তো আমি আগে এই কাজগুলো সেরে নিই, ছেলের স্কুলের কাজকর্ম। এখন ব্যাঙ আঁকতে হবে, ওইদিকে নৌকা বানাতে হবে। নৌকা তো আমি বানাতে পারি না, অরিন্দমকে বললাম, তো মা বললো যে না ও সবে আসলো, আমি বানিয়ে দিচ্ছি। তো আমি ব্যাঙটা বানাবো। আর এদিকে ব্যাঙের ছাতা বানানো হয়ে গেছে, যে দেখতে পাচ্ছ ব্যাঙের ছাতা রয়েছে, এগুলোই সহজ, তো এগুলো আগে করে নিলাম। তারপরে বনুকে বলবো ছাতাটা বানিয়ে দিতে, কারণ ছাতাটা ভীষণ কঠিন। আর এই যে দেখতে পাচ্ছ মা বসে গেছে নৌকা বানাতে, আর আমি রং টং কিচ্ছু আনিনি ছেলের, মানে ড্রয়িংয়ের কিচ্ছু নিয়ে আসিনি, এইগুলো নিয়ে এসেছিলাম বাড়িতে করার জন্য। তো সেগুলো দিয়েই এখন হঠাৎ করে বলেছে এখন এগুলোকে করতে হচ্ছে। তো চলো কমপ্লিট, মা নৌকাটা বানিয়ে দিল দেখলে। আর এই যে ব্যাঙ হাজির হয়ে গেছে, আর এদিকে ব্যাঙের ছাতা, আর ওইদিকে ছাতাটা বানিয়েছে বনু, সেটা দেখানো হয়নি তোমাদের সাথে। আর এই যে নৌকা, তো চলো ছাতাটা দেখিয়ে দিয়ে নিই। দেখো বনু কি সুন্দর ছাতা বানিয়েছে, কিন্তু ছাতার ডানটাটা বারবার খুলে যাচ্ছে, মানে ওটা আটকাতে পারছে না আঠা দিয়ে। তখন কিভাবে ওটা থাকবে সেটাই চিন্তা করছি, থাকবে নাকি সকালে উঠে দেখবো খুলে গেছে, কে জানে। তো এই যে সেই ছাতা, তো ছাতাটার মুন্ডুটা এই যে আটা দিয়ে বুনু এটাকে লাগিয়েছে।
আর লাগবে এটুকু?
হ্যাঁ ওই তো বাস হয়েছে, এটুকু আচারে দেবো।
এইটুকু তার লাগবে?
হ্যাঁ থাক, এটা সোনার আচার, লঙ্কা ছাড়া, আমাদেরটা ঝাল বলে খেতে পারে না।
এটা শোনার আচার না, এটা আম তেল।
ও আচ্ছা হ্যাঁ তাই তো তাই তো।
এটা আম তেল।
আর এদিকে আচার কমপ্লিট। এবার মৌরি গুঁড়ো, এর মধ্যে তেজপাতা আর শুকনো লঙ্কা, ছেলে খাবে না, সব গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দিলাম। আর ওই যে ছেলের আম তেলটা মা করেছিল, মানে আমাদের জন্য আম তেল করেছে, কিন্তু ভীষণ ঝাল হয়ে গেছে, অনেক লঙ্কা দিয়েছে, তোর জন্য ছেলের জন্য ঝাল ছাড়া করে দিল। আর আম তো দেখলেই, সেই বান্ধবীর বাড়ি থেকে আম নিয়ে এসেছিলাম, কাঁচা আম, সেই আম। আর এই যে আচার খুবই টেস্টি হয়েছে, দারুণ সেন্ট বেরোচ্ছে, কিন্তু আমার খাওয়ার মতো মানে সাধ্যই নেই, কারণ খেতে গেলেই বুনু দিক থেকে আমাকে চেপে ধরবে, কারণ টক খাওয়া বারণ। তো যাই হোক খেয়ে দিয়ে নিয়েছি, অনেকক্ষণ আগে শুয়েছি, এখন বাজে রাত সাড়ে এগারোটা। এখনও পর্যন্ত দেখো ছেলের ঘুম নেই, দেখো কি করছে। তো চলো আজকের মতো এখানেই, টাটা।